আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আরেকটি ভিডিও পোস্ট করতেছি। এটা হলো কবুতর। যারা কবুতর পালন করেন শখের বয়সে হোক আর বাণিজ্যিকভাবে হোক, অবশ্যই কবুতর ভালো। তো আমিও শখের বয়সে কবুতর পালন করি। আমি দুইটা থেকে কবুতর পালন শুরু করছি। এখন দুইটা থেকে মিনিমাম আমার 200 থেকে 300+ কবুতর হয়ে গেছিলো। তো এই কবুতরগুলো আমি পালন করছিলাম ঢাকায়। আমার আম্মা আমার জন্য দুইটা কবুতর আনছিল। তো দুইটা কবুতর থেকে মিনিমাম আমাদের 300-400 কবুতর হয়ে গেছিলো। তো আমার আরেকটি ভিডিও ছিল, ওটাতে ঢাকাতেই দেখছিলেন ভিডিও। আর এটা এখন আমি সব কবুতর দেশে নিয়ে আসছি, এটা আমার বাড়ির মধ্যেই। তো কবুতর যারাই পালন করেন অবশ্যই বুঝেন কবুতর বিষয়ে। তো কবুতর একটা শখের জিনিস, তো আমার শখ থেকে পালন করা। তো আমার বাড়িতে নিয়ে আসার পরে এটা আমার বাড়িতে যেমন এই খোপগুলা দেখতেছেন কবুতরের, এটা আমি নতুন খোপ করছি। তো এটা হইছে আমার ভিতরে একটা গোয়াল ঘর, মানে গোয়াল বলতে এখানে গরুর ঘর থাকে। গরুর ঘরের এই টিনের সাইড দিয়ে এটা আমি কবুতরের একটা খোপ তৈরি করছি, এটার ভিতরে কবুতর থাকে। তো মাঝখান দিয়ে আমার অনেক কবুতর হয়েছিল গ্রামে নিয়ে আসার পরে। অনেক কবুতর আনার পরে দেশে এক ধরনের আমরা বলে থাকি বিলাইয়ের মতো হয়, আমাদের দেশের ভাষায় গাবরা বলে। ওইটা রাতের বেলা আইসা মিনিমাম আমার 20টা কবুতর খেয়ে ফেলাইছে খাঁচার ভিতরে ঢুকার পরে। তো যাই হোক, আমার অনেক কবুতর নষ্ট হয়ে গেছে। তারপরে আবার আমি এটার ভালোভাবে মজবুত করে বানাইছি। আর এগুলো হচ্ছে লোহার খাঁচাও আছে, এই লোহার খাঁচাতেও আমার কবুতর এখন অনেক ডিম বাচ্চা হয়। আমার এই কবুতরগুলা 17 দিন বা 34 দিনের মাথায় আমি বাচ্চা পাই। তো এখনও দেখতে পাইতেছেন অনেক কবুতরের ডিম দিছে, অনেকটা বাচ্চা আছে, ঠিক আছে। তো কবুতর আমি শখের বয়সে পালি, এখন অনেকগুলাই শখ থেকে বেশি। আর এটা আমার এই যে দেখতে পাইতেছেন কবুতরগুলা মানে আইসা বসা থাকে ঘুরে ফিরে সারাদিন, আমার কাছে খুব ভালো লাগে। তো আপনারা চাইলে ব্যবসায়িক হিসাবেও আপনারা এগুলো পালন করতে পারেন, মানে বাণিজ্যিক হিসাবে। যদি ভাবেন যে বাণিজ্যিক হিসাবে উৎপাদন করবেন, তারপরে সেল করবেন, তাও করতে পারেন। কবুতর একটি ভালো। তো আমার কাছে বাণিজ্যিক এখনও যেভাবে দেখি না, আমি আমার শখের বয়সে পালি, আমার কাছে অনেক ভালো লাগে। আর এগুলো পালন করতে আমার মা বাবারা আমার সাহায্য করে। আর দেখতে পাইতেছেন মুরগি, আমার বাড়িতে এখনও দেশি মুরগি আছে 80 থেকে 90টা দেশি মুরগি আছে। এটা আমার মা পালন করে। আর পাশাপাশি এই কবুতরগুলা আমার মা আমার হেল্প করে, এগুলা পরিষ্কার পরিচ্ছন্নতা করে আমার মায়।
আর এটার পিছনে আছে গরু, ওগুলা আমি দেখাশোনা করার চেষ্টা করি। তো এই কবুতরগুলা আমার শখের বয়সে পালন করা। যারা যারা কবুতর ভালোবাসেন অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন এবং আমার পরামর্শ দিবেন কি করলে কবুতর আরও ভালো হবে। তবে আমার আশা করি কবুতরগুলো আমার কাছে অনেক ভালো। এখন আমার 50 থেকে 60 পিস কবুতর আছে। যদি আমার ওইগুলা না নষ্ট হইতো তাহলে আরও বেশি হইতো, আর অনেক কবুতর আগে হয়েছিল। তো সবাই ভালো থাকবেন। আমি ভিডিওটা করছি সবাইকে দেখানোর।